আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসের ধারাবাহিকতায় আমি দশম শ্রেণীর গণিতের দশম অধ্যায় দূরত্ব উচ্চতা সম্পর্কিত সমস্যা সমাধান করার চেষ্টা করব। আজকে আমরা 13 নম্বর অঙ্কটা করব। লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী, 13 নম্বর অঙ্ক, একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে 20 মিটার দূরের ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ 30 ডিগ্রি হলে ঘরটির উচ্চতা নির্ণয় করো। ঠিক আছে, এখানে আমরা ঘরের উচ্চতা নির্ণয় করব। তা আমরা প্রথমেই ঘরের চিত্রটা অঙ্কন করে নিই। মনে করি ঘরের উচ্চতা এবি সমান এইচ মিটার আমরা ধরে নিলাম। ঠিক আছে, ঘরের উচ্চতা এবি সমান আমরা এইচ মিটার ধরে নিলাম। ছাদের কোনো বিন্দুতে, ছাদের কোনো বিন্দু ধরে নিলাম আমরা এ বিন্দু, ওই বিন্দু থেকে 20 মিটার দূরের ভূতলস্থ একটি বিন্দু, 20 মিটার দূরে ওই বিন্দু থেকে ধরে নিলাম আমরা 20 মিটার দূর এই বিন্দু, ভূতলস্থ 20 মিটার দূরে এই সি বিন্দুটা অবস্থিত। ঠিক আছে, তাহলে এখানে সি বিন্দু আর এ বিন্দু আমরা সংযোগ করে দিই, আমরা সংযোগ করে নিলাম। ঠিক আছে, এখন এই বি, এ, বি এবং সি বিন্দুটা আমরা সংযোগ করে নিই। এখানে একটি সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়ে গেল, তাই না? এখন লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী, 20 মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ, হ্যাঁ, ওই বিন্দুর ভূতলস্থ ওই বিন্দুর অবনতি কোণ এখানে সৃষ্টি হবে। তো অবনতি কোণ হলো ভূরেখার সমান্তরাল রেখার নিচে যে কোণটা উৎপন্ন হয় সেটি হলো অবনতি কোণ। তাহলে ভূরেখার সমান্তরাল রেখা, একটা সমান্তরাল রেখা আমরা অঙ্কন করি। তাহলে ভূরেখার সমান্তরাল অর্থাৎ বিসি রেখার সমান্তরাল আমরা একটা রেখায় অঙ্কন করে ধরে নিলাম আমরা এডি একটি সমান্তরাল রেখা, এডি সমান্তরাল রেখা। ঠিক আছে, তাহলে এই যে সি বিন্দু, এ বিন্দুতে সি বিন্দুর অবনতি কোণ 30 ডিগ্রি।
লক্ষ্য করো, এখানে বিসি রেখার সমান্তরাল এডি এবং এসি তাদের ছেদক, তাহলে ছেদক দ্বারা উৎপন্ন কোণ পরস্পর সমান, অর্থাৎ এই অবনতি কোণের সমান এই কোণ, অর্থাৎ সি বিন্দুর অবনতি কোণ CAD এবং এ বিন্দুর উন্নতি কোণ ACB পরস্পর সমান। ঠিক আছে, তাহলে আমরা এখন বর্ণনাটা লিখে নেব। মনে করি ঘরটির উচ্চতা AB সমান এইচ মিটার। এখন লক্ষ্য করো, এখানে এ বিন্দু থেকে সি বিন্দুর যে দূরত্ব আছে, প্রশ্নের মধ্যে উল্লেখ আছে 20 মিটার। সি বিন্দুর অবনতি কোণ CAD 30 degree. ঠিক আছে, যেহেতু বিসি সমান্তরাল এডি এবং এসি তাদের ছেদক, এসি তাদের ছেদক, সেহেতু সুতরাং আমরা কি লিখতে পারি? সুতরাং কোণ CAD সমান ACB, কোণ CAD সমান কোণ ACB সমান 30 ডিগ্রি, একান্তর কোণ। ঠিক আছে, যেখানে এসি সমান 20 মিটার।
মিটার। ত্রিভুজ ABC হতে পাই, ত্রিভুজ ABC হতে পাই কি পাই? লক্ষ্য করো, এখানে এই বাহুটা দেওয়া আছে, তো সমকোণের বিপরীত বাহু অর্থাৎ অতিভুজ দেওয়া আছে এবং আমরা উদ্দেশ্যটা হলো ঘরটির উচ্চতা অর্থাৎ AB এর মান নির্ণয় করা। তো এবিটা হলো লম্ব আর সমকোণের বিপরীত বাহু হলো অতিভুজ। লম্ব এবং অতিভুজের সাথে সম্পর্কিত ত্রিকোণমিতিক অনুপাত হলো সাইন থিটা, অর্থাৎ এখানে 30 ডিগ্রি আছে, সাইন 30 ডিগ্রি, এতে সাইন 30 ডিগ্রি সমান এবি বাই এসি বা সাইন 30 ডিগ্রি মান হইল হাফ, এবির মান এইচ আমরা ধরে নিচ্ছিলাম আর এসির মান 20। তখন যদি আমরা আর গুণন করে নেই, 2h সমান 20 বা এইচ সমান 20/2, আমরা যদি ভাগ করে নিই পেলাম 10। এতে ঘরটির উচ্চতা সমান, উচ্চতা হইলে আমরা কত পেয়েছি 10 মিটার। এটাই আমাদের আনসার। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ। পয়েন্ট।